সোমালিয়ার জলদস্যুদের হাতে জিম্মি এমভি আব্দুল্লাহ জাহাজ ও নাবিকদের মুক্তিপণের বিষয়ে আনুষ্ঠানিক কোনো অগ্রগতি দেখা যাচ্ছে না। এদিকে মজুত খাবার ফুরিয়ে যাওয়ার আশঙ্কায় দস্যুরা নিজেরাই তাদের খাবার সংগ্রহ করছে। মালিকপক্ষ ও বিশেষজ্ঞরা আশা করছেন, কৌশল বুঝে আলোচনা এগিয়ে নিলে নাবিকদের মুক্তি দ্রুত হবে। মালিকপক্ষের আশা, দস্যুদের সঙ্গে চলমান আলোচনা ফলপ্রসূ হবে। কবির গ্রুপের মিডিয়া উপদেষ্টা মিজানুল ইসলাম বলেন, তাদের সবচেয়ে বড় প্রায়োরিটি হল তেইশ নাবিকের প্রাণ। যে কোনো মূল্যে নাবিকরা যেন ঠিক থাকেন, এটাই তাদের চাওয়া। অন্যদিকে মার্চেন্ট মেরিন অফিসার্স অ্যাসোসিয়েশনের সভাপতি ক্যাপ্টেন আনাম চৌধুরী মনে করছেন, কৌশল বুঝে আলোচনা এগিয়ে নেওয়া গেলে নাবিকদের মুক্তিতে বেশি সময় লাগবে না। তিনি জানান, দস্যুদের সঙ্গে ভালোভাবে আলোচনা এগুলেই সমাধান সম্ভব। ওদেরকে বৈশ্বিক মন্দার বিষয়টি বোঝাতে পারলে এক মাসের মধ্যেই নাবিকদের মুক্তি সম্ভব হবে। গত বারোই মার্চ ভারত মহাসাগরে সোমালিয়ার জলদস্যুরা ছিনতাই করে বাংলাদেশি জাহাজ এমভি আব্দুল্লাহ। সে সময় জাহাজটিতে পঁচিশ দিনের খাবার ও দুশো টন বিশুদ্ধ পানি মজুদ ছিল। এরই মধ্যে জিম্মি দশার সতেরো দিন পার হয়েছে। প্রথম দিকে তেইশ জন নাবিকের জন্য রাখা খাবারে ভাগ বসায় দস্যুরা। কিছুদিনের মধ্যে সংকট তৈরি হলে দস্যুরা খাবার সংগ্রহ করছে বলে জানিয়েছে জাহাজের মালিক প্রতিষ্ঠান কবির গ্রুপ। অন্য সময় নাবিকদেরও খাবার দিচ্ছে তারা।